হেই গেমাররা, টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারতেছো আজকে ভিডিওটা কি নিয়ে যাচ্ছে। তোমরা কিন্তু সবাই জানো যে বাংলাদেশ টপ ওয়ান ও ওবায়দুল ভাইয়ের মধ্যে একটা বড় একটা ঝড় চলতেছে।
Because
ঝামেলাটা যেটা নিয়ে হলো সেটা আজকে ভিডিওর মাধ্যমে সবকিছু বুঝিয়ে দেবো, তো আর স্কিপ না করে সবাই দেখতে থাকো। ফার্স্টে বাংলাদেশ টপ ওয়ানের এন্ট্রিটা শোনো।
না, হঠাৎ করে সে একদিন আমার টিমে চলে আসে এবং তারপর তাকে আমরা ওবায়দুল ভাই, ওবায়দুল কাকু, ওবায়দুল কাকু বলে তোমাদের সামনে পরিচয় করে। এবং আমার কথা শুনে অবাকও লাগতে পারে যে যে মানুষটা নিজে ছিল না কোনো গেম প্লে, যে মানুষটা নিজে কখনো গেম খেলতো না, যে মানুষটা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড দিত তার মধ্যে একশোটা ভিডিওর মধ্যে নব্বইটাই প্রান্ত দাদা গেম খেলে দিত, সেই ভিডিওর উপরে ভয়েস ওভার করে নিজের বলে চালাই দিত। এবং আমরাও কিন্তু সবসময় ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই বলে তোমাদের সামনে প্রকাশ করতাম। জানি তোমরা ভাবো যে এটা ওবায়দুল ভাই, কিন্তু দিন শেষে একদিন না একদিন সত্য তো আর লুকায়িত থাকে না, সত্য তো কোনো না কোনো দিক দিয়ে প্রকাশই পায়। এখন আমার কথা হচ্ছে, যে মানুষটা নিজের কোনো গেম প্লে ছিল না, অন্যের গেম প্লেকে নিজের বলে চালিয়ে দিয়ে সে আজকে এত বড় একজন ইউটিউবার, এবং তার পিছে কিন্তু আমার অবদান কতটুকু এটা তোমরা জানো। এবং সেই মানুষটাই যাকে আমি ভাই বলে সম্বোধন করতাম, সেই ভাই নাকি আজকে আমারে পিছন দিয়ে কিছু একটা ঢুকাই দিছে, ঢুকাই দেওয়া বলতেছে যে আমি নাকি মীরজাফর, আমি নাকি রাজাকার, আমি নাকি বাটপার, আমি নাকি তার সাথে বেইমানি করছি। এখন যদি আমি তোমাদেরকে বলি, আমার এই ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করছো আমাকে, অনেকেই অনেক কিছু বলছো যে আমি রাজাকার, আমি বেইমান, এবং অনেকেই অনেক কিছু বলো না। এবং
দেখতেই তো পারলে বাংলাদেশ টপ ওয়ানের এন্ট্রিটা কেমন ছিল। এবার আসো ওবায়দুল ভাইয়ের এন্ট্রিতে, দেখি আমরা ওবায়দুল ভাই কি বলে।
সরাসরি মির্জাফরই বলে দিচ্ছে। তো আসল ঘটনা তোমরা যদি বুঝতে চাও এবং জানতে চাও, ভিডিওটা ফুল দেখতে হবে এবং কি তোমাদের একবারের জায়গায় দুইবারও দেখা লাগতে পারে। আর ভিডিও দেখার পরে তোমরা এই ভিডিও থেকে কি বুঝেছো, কে আসল দোষী, কার সাথে চিটিং করা হয়েছে, অবশ্যই এই মতামত তোমাদের কমেন্ট বক্সে বলে দিয়ে যেতে হবে। তো আমার ভাই বেরাদার, তোমরা যদি আমার চ্যানেলের দিকে লক্ষ্য করো, আমার চ্যানেলে কোনো ভিডিওই নেই, সব ভিডিও গায়েব, মানে প্রাইভেট করে দিয়েছি। তো আমার দুই থেকে তিন বছর আগের এই চ্যানেলে আমি কতটা মেহনত করছি একমাত্র আমিই জানি। আমার এই শখের চ্যানেলের প্রত্যেকটা কমিউনিটি পোস্ট আমি ডিলিট করে দিয়েছি। তো যখনই আমি কমিউনিটি পোস্ট ডিলিট করে টিকটক এই ভিডিও আপলোড করি, সবার প্রশ্ন কি হয়েছে কি হয়েছে। আর ইউটিউবের কমিউনিটি পোস্ট দেওয়ার কারণে সবাই একই প্রশ্ন, কি হয়েছে ওবায়দুল ভাই। তো বিষয়টা সবাই জানতে চায়। নর্মালি একটা বিষয় যদি তোমরা চিন্তা করো, একটা মানুষ কতটা কষ্ট পেলে, মানে কতটা আঘাত পাইলে তার এত শখের একটা চ্যানেলের সবগুলো কমিউনিটি পোস্ট সরাসরি ডিলিট করে দেয়। তো আমি তো ভাবছিলাম আর এই ইউটিউবে কখনো ফিরে আসবোই না, কিন্তু তোমরা যে ভালোবাসা দেখাচ্ছ আমি না ফিরে আসতে পারতেছি না। আর কিছু মানুষ আমার সাথে মির্জাফরি করতেছে, তাদের কথা আমি কমেন্ট।
তো দেখতেই তো পারলে দুজনের এন্ট্রি কিন্তু যথেষ্ট ভালোই ছিল। দেন রাত ভাই যেটা বলছে, রাত ভাই তো ঠিকই বলছে, কারণ ওবায়দুল ভাই তো কোনো সময় গেমই খেলতো না, রাত ভাইয়ের জন্য গেমে আসছে।
even
ওবায়দুল ভাইও কিন্তু গেম খেলতো না, প্রান্ত দাদা গেম খেলতো, ওইটা খেলে ওবায়দুল ভাই ভয়েস ওভার দিয়ে ওবায়দুল ভাই নিজের নামে চালিয়ে দিত। আর সে মূলত ভাইরাল হয়েছে কিভাবে, বাংলাদেশ টপ ওয়ান তার মনে করো বিভিন্ন জায়গায় বলতো যে আমার টিমমেটকে সাপোর্ট দিয়ে আসে, এইসব বলতো, মনে করো তাকে নিয়ে ভিডিও ভিডিও ছাড়তো, হালকা পাতলা বানাতো, যেসব মনে করো ওবায়দুল ভাইয়ের জন্য ভালো হবে সেসবই করতো বাংলাদেশ টপ ওয়ান। বাট এবার ওবায়দুল ভাইয়ের কথায় আসি। এখন ওবায়দুল ভাইয়ের কথা বলতে গেলে আমার আরও ওনার ভিডিও লাগবে, বাট ওইগুলো ভিডিও দিলে দেখলো লাস্টে মনে করো ইউটিউব আবার ঝামেলা করবে আমাদের সাথে। দেন আমি আর ওই ব্যাপারে কিছু বললাম না, আমি জাস্ট কিছু কথার মাধ্যমে তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু সবাই ওবায়দুল ভাইয়ের ফুল ভিডিওটি দেখছো। তো আমি ওনার ভিডিওর মাঝখান থেকে কিছু তোমাদেরকে কথা বলবো। উনি ওনার ভিডিওতে বলছিল যে প্রান্ত দাদা একসময় লো ডিভাইসে গেম প্লে দিত, যেটাতে মনে করো ল্যাগ দিত, বাট ওবায়দুল ভাই একটা ডিসিশন নিয়েছিল যে তাকে একটা ফোন দিবে, ফোন দিবে না ফোন গিফট করবে। তো তার মনে করো অ্যাসুস রক্স এই ফোনটার কথা বলছিল। তো ওই টাইমই ফোনের দামটা ছিল অনেক বেশি, because তা ওবায়দুল ভাইয়ের কাছে ছিল অল্প কিছু টাকা, অল্প না বেশ খানিকই টাকা ছিল, বাট পাঁচ হাজার টাকা শর্ট পড়ে। এই টাকাটা বাংলাদেশ টপ ওয়ানের কাছে ধার চাই, কিন্তু বাংলাদেশ টপ ওয়ান এই টাকাটা দিতে পারে নাই। কেন দিতে পারে নাই এই কথাটা কিন্তু আবার বাংলাদেশ টপ ওয়ান বলছে। অ্যান্ড ওবায়দুল ভাই কিন্তু এই কথাটা তোমাদেরকে কই নাই যে কি জন্য না করছে। বাংলাদেশ টপ ওয়ান কইছিল যে ভাই পাঁচ হাজার টাকা আমি তখন দিতে পারবো না, আমি একটা ট্যুরে যাইতেছি, তো সেখানে লাগবে। তো এই কথাটা কিন্তু ওবায়দুল ভাই আমাদেরকে কই নাই, because আমার কথা হচ্ছে তোমরা ভাই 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 ছিলা, অনেক দিনের বন্ধুত্ব, তোমরা কেন এইভাবে নষ্ট করতেছো? তো আশা করি তারা আরও ভিডিওস আপলোড দিবে, তাদের আপলোড দিয়ে তারা নিজেরাই ভুল সমাধান করবে। ইভেন আজকের ভিডিও এতটুকুই থাকলো, তো আশা করি তোমরা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবে।